আসসালামু আলাইকুম। আপনারা যারা বিভিন্ন ধরনের মুরগি পালন করেন, তো তারা অনেকেই জানেন না আসলে মুরগির পর্যাপ্ত পরিমাণ খাবার খাইতে পারতেছে কিনা, মুরগির ঠুকরা টুকরি কিভাবে কমবে, বা অনেকেরই মুরগি আছে যারা কিনা একটু বড় হওয়ার পরে একটা একটা ঠুকরিয়ে একদম নষ্ট করে ফেলে, আরও ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তো এবং খাবার অনেক নষ্ট করার কারণ কি? তো খাবার অনেক নষ্ট করার কারণ, মুরগি যখন ঠিকমতো খাবার গ্রহণ করতে পারে না, হ্যাঁ, উপরের ঠোঁটটা বড় হয়ে যায়, ঠুকরা টুকরি করে, খাবার মুখে নিতে সমস্যা হয় এবং রুচিতে সমস্যা হয়।
পাতা আমাদের।
এই কারণে আপনাদের সবচেয়ে প্রয়োজনীয় দরকার হচ্ছে মুরগির ঠোঁট সেঁক দেওয়া।
লম্বা
তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মুরগির ঠোঁট সেঁকা দিতে হয় এবং কতটুকু পর্যন্ত দিতে হয়।
লম্বা ছেড়ে দাও।
এই যে দেখেন, এই মুরগিগুলোকে আজকে আমি ঠোঁট সেঁকা দিতেছি। তো এগুলার উপরের ঠোঁটটার আপনার হাফ ইঞ্চি পরিমাণ সেঁকা দিবেন এবং নিচের ঠোঁটটা সামান্য একটু, এই যে দেখতেছেন, এভাবে ঠোঁট সেঁক দিলে মুরগির খাবার খাইতে কোনো অসুবিধা হইব না। এবং খুব ক্লিয়ারলিভাবে ঠোঁট সেঁক দেবেন, যেমন যেন মুরগির জিহ্বাতে না ধরে। তো যে কোনো মুরগির যে কোনো রোগ সম্পর্কে আপনারা জানতে, হ্যাঁ, আমাকে কল দিতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।